সিদ্দিকী বিধায়ক অবস্থাতে অ্যারেস্ট হয়ে গেল, কিন্তু তারপরেও তোমরা এই নওশাদ সিদ্দিকীর সাথে সাথে থাকবে?
একদম 2014-তে পশ্চিমবঙ্গের আকাশে যে কালো মেঘ উদয় হয়েছিল, 2011-তে, আজকে 14 বছর, সেই কালো মেঘ সরাতে আজকে আমরা নওশাদ সিদ্দিকীর পিছনে। আর এর জন্য যদি আমাদের প্রাণও যায় সেটা আমরা দিতে প্রস্তুত। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে পশ্চিমবঙ্গ শুধু তানার একার। তিনি মনে করেন পশ্চিমবঙ্গে শুধু আন্দোলন করার, শুধু সভা করার, শুধু মিটিং করার, শুধু মিছিল করার অধিকার শুধুমাত্র শাসক দলের, শুধুমাত্র তানার। কিন্তু পরক্ষণেই যখন সংখ্যালঘুরা তাদের আওয়াজ তোলে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে ডিটেন করে, তাদেরকে গ্রেপ্তার করে।
আমি একটা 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 প্রশ্ন নেব এবং প্রশ্ন নিয়ে আমার পরবর্তী যে বক্তা তার কাছে যাব। শামসুদ্দিন ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। ময়ূখের দুটো প্রশ্ন এই মুহূর্তে ময়ূখের দুটো প্রশ্ন। সুতরাং যেটা বুঝতে পারছি, মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকীকে ভয় পাচ্ছেন, নওশাদে ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা একটা ভয়ঙ্কর জিনিস। নওশাদ সিদ্দিকীকেও ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর দ্বিতীয় প্রশ্ন এই মুহূর্তে, এবার সংখ্যালঘু বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। শামসুদ্দিন মণ্ডল, আবারও বলছি একই প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দেখিয়ে দিচ্ছে, ওয়ার্নিং দিচ্ছে যে ভাই ঠিক লাইনে দুধেল গাইয়ের রাজনীতিটা করো, এই যে বড় বড় তোমরা কথা বলছো বিপদ বাড়বে। নওশাদ সিদ্দিকী বিধায়ক অবস্থাতে অ্যারেস্ট হয়ে গেল, কিন্তু তারপরেও তোমরা এই নওশাদ সিদ্দিকীর সাথে সাথে থাকবে?
একদম 2014-তে পশ্চিমবঙ্গের আকাশে যে কালো মেঘ উদয় হয়েছিল, 2011-তে, আজকে 14 বছর, সেই কালো মেঘ সরাতে আজকে আমরা নওশাদ সিদ্দিকীর পিছনে। আর এর জন্য যদি আমাদের প্রাণও যায় সেটা আমরা দিতে প্রস্তুত। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে পশ্চিমবঙ্গ শুধু তানার একার। তিনি মনে করেন পশ্চিমবঙ্গে শুধু আন্দোলন করার, শুধু সভা করার, শুধু মিটিং করার, শুধু মিছিল করার অধিকার শুধুমাত্র শাসক দলের, শুধুমাত্র তানার। কিন্তু পরক্ষণেই যখন সংখ্যালঘুরা তাদের আওয়াজ তোলে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে ডিটেন করে, তাদেরকে গ্রেপ্তার করে। আমরা দেখেছি শাসক দলের বিভিন্ন নেতা তারা কলকাতা পুলিশ, রাজ্য পুলিশকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাদেরকে কই গ্রেপ্তার করছে না। গ্রেপ্তার করছে কাকে? যে নওশাদ সিদ্দিকী, যে কিনা সংখ্যালঘুদের কথা বলে, যে কিনা পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের কথা বলে, যে কিনা সংখ্যালঘুদের চাকরির সংরক্ষণের কথা বলে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। গ্রেপ্তার করা হচ্ছে একজন বিধায়ককে, জনপ্রতিনিধিকে।
কিন্তু শামসুদ্দিন ভাই, 5,000 টাকা করে তো পরিযায়ী শ্রমিকদের দিচ্ছে, যদিও তাতেও আমি শুনছি পরিযায়ী শ্রমিকরা খুশি নয়। সংখ্যালঘু ভাই একজন, তার ভিডিওটা তুমি দেখেছো কিনা জানি না দাদা, ব্যাপক ভাইরাল হয়েছে।
হ্যাঁ, সংবাদ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
না আরেকটা, আমি তো প্রতিদিন দেখছি আর হাসছি, আমি তো পুরো জবাব চাই বাংলাটা ওই সংখ্যালঘু ভাই, সংখ্যাগুরু ভাই যারা পরিযায়ী শ্রমিক তাদের ভিডিওতে আমি ভরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে তামিলনাড়ু থেকে একজন সংখ্যালঘু পরিযায়ী শ্রমিক ভাই, সে একটা ভিডিও করে পাঠিয়েছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল। সেটা একবার শুনি এবং তারপর আমি শামসুদ্দিন ভাইয়ের কাছে শেষ বক্তব্যের জন্য যাব। শুনি।
দিদিমণি বলছেন আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, 5,000 টাকা করে দেবেন মাসে, 5,000। তো 5,000 টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন 5,000 টাকা। ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন না, আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না। ভোট হয়ে গেলে 5,000 টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার 5,000 টাকা। আমরা তামিলনাড়ু 18,000 19,000 টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন 5,000 টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি, বুঝেছেন দিদিমণি?
শামসুদ্দিন ভাই, তার মানে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গাতে আছেন তাদের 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 কিছু করা যাবে না?
কামালদা হাত দেখাচ্ছে, কিছু বলবে
30 সেকেন্ড শামসুদ্দিন দা।
হ্যাঁ, যে এই যে পরিযায়ী শ্রমিককে ফিরে আসতে বলছেন কেন জানেন তো? এখানে বেশি 80 থেকে 90% সংখ্যালঘুরা, তারা এই যে এখন বোমা বন্দুক এগুলো তো মারতে হবে আর ভোট নিতে হবে, আর সেই জন্যেই সংখ্যালঘুদের দরকার।
রোহিঙ্গারা তো চলে যাচ্ছে তো,
তাই বলছে তোমরা ফিরে আসো, এই 5000 টাকা নিয়ে তোমরা, তাদের সংসার চলবে না, কিন্তু এই 5000 টাকা নিয়ে তোমরা তো অন্তত বোমা বন্দুক মারতে পারবে
না না, এটা কি একটু ভুল কথা হয়ে গেল না? যে পরিযায়ী ভাই 20,000 30,000 টাকা চাকরি করে, সে কেন বোম বাঁধবে?
নিশ্চয়। তাহলে একটা বাড়িতে 5টা 6টা পেট কিভাবে চলবে, কিভাবে বলতে পারি? এর ভিতরে কি হবে জানেন তো? 3000 টাকা সেই পরিযায়ী শ্রমিকটা পাবে, আর 2000 টাকা তৃণমূলের স্থানীয় নেতাদের কাটমানি হয়ে পকেটে যাবে, এটা একবারে নিশ্চিত।
তৃণমূল নেতাদের কাটমানি হয়ে যাবে।
আর এই কারণেই পরিযায়ী শ্রমিকদের বলছে তোমরা ফিরে আসো, আমার একটু লড়াইয়ের দরকার, আমার সংখ্যালঘু ছাড়া তো লড়াই করতে পারবো না ভোটের ময়দানে।
আচ্ছা, আমি আমি আমার সময় একেবারে যেহেতু শেষ, আমি একদম লাস্টে শামসুদ্দিন ভাই এবং আব্দুল ভাইয়ের কাছে 30 সেকেন্ড 30 সেকেন্ড করে যাবো। শামসুদ্দিন ভাই, এর পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রেখে এই লড়াইটা করতে পারবে? এই দমটা থাকবে তোমাদের?
অবশ্যই আমাদের যে পথ দেখায়,
ন্যাশনাল টেলিভিশনে রিপাবলিক বাংলায় ময়ূখ ঘোষের সামনে বলছো, কিন্তু সব রেকর্ড হচ্ছে।
অবশ্যই অবশ্যই আমাদের যে পথ দেখায় তরুণদের উদ্দীপনা Naushad Siddiqui, তো সুতরাং সেই উদ্দীপনাকে কমিয়ে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় কমিয়ে দিতে পারবে না, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশও কমিয়ে দিতে পারবে না। যারা চোর ডাকাতদেরকে না ধরে কাদের ধরে? যারা নৈতিক কনস্টিটিউশন নিয়ে লড়ে তাদেরকে ধরে। এবং আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোশ্চেন করতে চাই, 50% বা 50% সংরক্ষণ কই সংখ্যালঘুদের জন্য?
ঠিক, বেশ
স্পেসিফিকলি মানে একেবারে কি করেছেন আমাদের জন্য, সংখ্যালঘুদের জন্য কি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
বেশ।
আপনার কাছে কোশ্চেন থাকবে।
এক কথায় মোহাম্মদ আব্দুল আহিদ এর পরেও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াইটা করতে পারবে, হ্যাঁ কিনা?
নৌশাদ মানে আবেগ, নৌশাদ মানে অনুপ্রেরণা, নৌশাদ মানে ভালোবাসা। এই ভালোবাসা Naushad Siddiqui আমাদেরকে শিখিয়েছে কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়।
বেশ,
এই চোখে চোখ রেখে কথা বলার জন্য মিথ্যা কেস খেয়েছি, মিথ্যা মামলা খেয়েছি, কিন্তু ডরনেওয়ালা ছেলে আমরা নেই। কারণ আমাদের নেতা কোনোদিন ডরিনি, অন্যায়ের প্রতিবাদ করে গেছে এবং করে যাচ্ছে।
মানে 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি তোমরা লড়বে না সেটিং করে নেবে?
অবশ্যই লড়বো, আমাদের সেটিংয়ের প্রশ্ন আসে না। আমাদের নেতা শিখিয়েছে কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়।
বেশ, চোখে চোখ রেখে আমরাও দেখবো তোমরা কি করো।
আমরা আমাদের নেতার আদর্শে অনুপ্রাণিত হয়ে লড়াই চালিয়ে যাব।
কিন্তু তার আগে আমি জানে সে পেলে যাওয়ার আগে যেরকমভাবে তামিলনাড়ুর ভাইয়ের কথা শোনালাম, এবার রাজস্থানের ভাইয়ের কথা শোনাবো। সে আবার শুভনন্দন বলছে আমাদের সবাইকে। আজকে শুভনন্দন বলে Jabab Chay Bangla শেষ করছি। নওশাদ সিদ্দিকীকে কালকে কোর্টে পেশ করবে, তারপরে সমস্ত খবর রিপাবলিক বাংলায় দেখতে পারবেন। আপাতত ময়ূখ শুভনন্দন বলছে আপনাদের। আর দেখুন এই রাজস্থানের ভাইয়ের কথা।
মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার ৫,০০০ টাকার ব্যাপারটা। তো ৫,০০০ টাকা করে যে দিচ্ছেন ১২ মাসে, ১২ মাসে হয় ৬০,০০০ টাকা। আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে ১২,০০০ টাকা মাসে। পুরো ফ্যামিলি মিলে ৭৫ থেকে ৮০,০০০ টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিনজনের হয় ১৫,০০০ টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, আরো খরচা বেড়ে যাবে। তো ১৫,০০০ টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু ৩:১৫টার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে, ঠিক আছে মাননীয়া। আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। শুভনন্দন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।